জীবনে একটি নিজের বাসা মানে শুধু চার দেয়াল নয়, একটা বাসা মানে আবেগ, একটা বাসা মানে নিরাপত্তা, একটা বাসা মানে স্বপ্ন। আর সেই স্বপ্নের ভেতর থাকে আপনার সন্তানের ভবিষ্যৎ, আপনার পরিবারের হাসি, আর প্রজন্ম থেকে প্রজন্মে এগিয়ে চলার গল্প। এই সব কিছুর অনন্য সমন্বয়ে সুপরিকল্পিতভাবে বাংলাদেশ সেনাবাহিনী তৈরি করেছে জলসিঁড়ি আবাসন প্রকল্প। এই প্রকল্পের বাস্তব রূপে আংশিক অংশীদার Dream Glow Development limited নিয়ে এসেছে Dream Glow of Al Rawda, Dream Glow of Al Rawda, plot number 5, road number 507, sector number 6। এই ঠিকানাটি শুধু থাকার জায়গা নয়, এটি একটি জীবনযাপনের অভিজ্ঞতা। কেন এই ঠিকানাটি আপনার পরিবারের জন্য বিশেষ? কারণ এখানে চারপাশে নেই শহরের কোলাহল, আছে নির্মল শান্ত পরিবেশ, আছে দেশের সুনামধন্য মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আপনার সন্তানের জ্ঞান বিকাশ হবে সঠিক দিক নির্দেশনায়। আছে খেলাধুলার জন্য উন্মুক্ত মাঠ, শিশুদের মুক্তভাবে বেড়ে ওঠার জায়গা, আছে বিনোদনের জন্য জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক, সবুজে ঘেরা মুক্ত বাতাস। এখানে হচ্ছে দেশের স্বনামধন্য হাসপাতাল, শপিং এর জন্য হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর ও চাইনিজ কোম্পানির যৌথ উদ্যোগে হচ্ছে বিশ্বমানের শপিং কমপ্লেক্স। এই সকল সুবিধা আমাদের ড্রিম গ্লো অফ আল রাউদা প্রজেক্টের সন্নিকটে। আর আধ্যাত্মিক প্রশান্তির জন্য রয়েছে সুপরিকল্পিত মসজিদ। আপনার ভবিষ্যতে পরবর্তী প্রজন্মের নিরাপত্তা, সুখী সমৃদ্ধির আদর্শিক একমাত্র পরিবেশ জলসিঁড়ি আবাসন প্রকল্প। আর জলসিঁড়ি আমাদের এই প্রকল্পে আপনি পাবেন প্রশস্ত 2850 স্কোয়ার ফিট একটি ফ্ল্যাট, যেখানে থাকবে 4টি বেডরুম, 4টি বাথ, ফর্মাল ও ফ্যামিলি লিভিং, 5টি বারান্দা, কিচেন, মেড রুম এবং maid washroom, lift, generator, substation, 11টি car parking. এখানে পর্যাপ্ত খোলামেলা থাকার কারণে প্রতিটি সকালের স্নিগ্ধ আলোর প্রতিসরণ আপনাকে দেবে নতুন উদ্যম, নতুন আশাবোধ, যা প্রতিটি দিনকে আরো সুন্দর, আরো অর্থবহ করে তুলবে। আর এই ভবনের বিশেষ আকর্ষণ এর মেজানাইন ফ্লোর। প্রায় 1000 স্কোয়ার ফিটের এই পরিপাটি আভিজাত্যপূর্ণ স্পেসটি নির্মিত হয়েছে ভবনের সম্মানিত ওনারদের জন্য। এখানে থাকবে অনার্স অ্যাসোসিয়েশনের মিটিং, কনফারেন্স, বারবিকিউ জোন বা যে কোনো আনুষ্ঠানিক কার্যক্রমের জন্য একটি মর্যাদাপূর্ণ পরিবেশ। এই মেজানাইন ফ্লোর শুধু একটি কমন এরিয়া নয়, এটি এই ভবনের লুকিয়ে যোগ করেছে অতিরিক্ত লাক্সারি, একটি দৃষ্টিনন্দন আভিজাত্যের ছোঁয়া, যা পুরো প্রজেক্টকে আরও প্রেস্টিজিয়াস করে তুলছে। তাই আর দেরি না করে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।